ভাবি, আরিয়ান ভাইরে দেখলাম দে অনর হরও আইনে নিচে নামাইতে। আসলে দুলাই তো খুব ভালো মানুষ, আমরা খুব ভালোবাসে।
ইন ব্যাগিন ডং অনন বুঝবেন। দুনিয়ার মানুষ দোলার দোয়ান তুন হস দুইয়েরে গড় টানে, আর ও হদ দেখি দোলার দোয়ানের মানুষ বলে হদ দুলে গুণ হইব।
আসলে চিন্তা করি চাইলে আরিয়ান ভাই খারাপ কিছু নহ, আর গভীরভাবে চিন্তা করি চাইলে আরিয়ান ভাই বালা হতাই হই। আসলে উনি খুব ভালো মানুষ।
দূর বালা না চাই দেখতে লাগে হইলে দাড়ি হতি কি লাকিয়ে দরবেশের মতন।
আর বিয়ের আগে আরো দুই বোনের ফরাইতো। আমার বাপে তার আচার আচরণ দেখিয়ে নি তাল্লা বিয়ের প্রস্তাব দিল। আসলে আমার বাপের আরিয়ান ভাই হয়ে দেয় ছাত্রছাত্রী বড় কিংবা ছোট নিজের সন্তানের মতো। এরপর এখনো ভালো শিক্ষক পাওয়া ন যায় বলে আর আর ফরানো।
ফরিদ না কারণ কি হই আরা এত ফরালাহা গড়িও জামাই পাই দেখি দাড়িওয়ালা দরবেশের মতন, আর অনেসন এত সুন্দর উগ্র স্বামী পাই, স্মার্ট, শিক্ষিত, সুন্দর।
অনেক ঠিক হইন, উনি এত স্মার্ট যে প্রত্যেক দিন দুই চার সময় আল্লাহ হতো নইলে আমার ফেডার বাতা হজম নহ। আসলে এই ব্যাপার লই ওনার লগে আমার লগে প্রত্যেক দিন ঝগড়া হয়। ওনার তো সেই হিসাবে বহুত ভালো আছন।
ইয়া অনারালাই ডাইনিং টেবিলত নাস্তা রেডি করে এসছি, ওনারা যাই রে নাস্তা খাইলন। আর নামাজের সময় গিয়ে আর নামাজ খান ফরিয়ে।
তবে অনারা খাবেন নাস্তা?
না রে বোন, না হাই, আমি প্রতি সোমবারে রোজা রাখি তো ইতার লাই। ওনারা মেহরবানি করিয়ে রে নাস্তা গান খাইলন, আর নামাজ শেষ করিয়ে।